আপনার বাবার থেকে কিন্তু আপগ্রেড হয়েছে ছেলেটা, চোখ চোখ দেখছেন, বাবার বাবা হয়েছে এটা এক হিসাবে।
হ্যাঁ,
হ্যাঁ, তো এইগুলো পাল্লা করা কত কিলো থেকে ভাইয়া?
এটাও আমার ওই ওগুলির লগেই পঞ্চান্ন কিলো পাল্লা করা।
একই একই সাথে। আসসালামু আলাইকুম, ভিডিও পার্ট টুতে আপনাদের সকলকে স্বাগতম। আমরা বলছিলাম যে ভিডিও পার্ট ওয়ানে যে আপনাদের আমরা এখান থেকে বিডার বাসার কবুতরগুলো দেখাবো ইনশাল্লাহ, যেগুলো বিডার আছে। তো প্রথমে আজকে আমরা একটা কবুতর দেখাবো, সেটা হইতাছে হিংস্র জাতের খাকি কবুতর। ভাইয়া বলেন কবুতরটার সম্বন্ধে বলেন।
এটা হিংস্র জাতের খাকি কবুতর, ঠিক আছে। এটা আমার খুব প্রিয় কবুতর।
আচ্ছা
ওর বাচ্চা অনেক ভালো রেজাল্ট করে।
আচ্ছা, আমরা ভিডিও পার্ট ওয়ানে দেখাইছিলাম কিছু যে কালো কালো টাইপের বাচ্চা, সিলভার বাচ্চা।
আমি হ্যাঁ হ্যাঁ আর কালো গলা বাচ্চাটা ওই যে ওর সিলে সিলে আসছে।
আচ্ছা
তারপরে খাকি বাচ্চা আছে, ওইটাও পাল্লায় আসছে।
আচ্ছা,
ওর অনেক কবুতরের মাদি দিয়ে আমি বাচ্চা করছি, প্রত্যেক মাদিটা দিয়েই মাদি দিয়ে বাচ্চা ভালো হয়। ওর খুব যে কোনো মাদি দিলেই বাচ্চা খুব ভালো হয়।
যে কোনো মাদি দিলে মাদির। আচ্ছা আচ্ছা, তার মানে আর কি আপনি বলতে চাইতেছেন আর কি আপনি যে
নটার ব্লাডটাও খুব মজবুত, হাই।
হাই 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 ব্লাড।
হ্যাঁ,
আচ্ছা, তো এই কবুতরটা আসলে হিংস্র বলতে আমি একটা জিনিস বুঝাই, কবুতরটা সামনে থেকে দেখো, এটা হিংস্র বলতে একটা বাবু লেনের কবুতর। আমি এর আগের ভিডিওতে আপনাদের এটা কিন্তু প্রকাশ করছিলাম। এই কবুতরগুলোরে ওনারা হিংস্র জাত বলে আর কি পরিচয় দেয়। এই কবুতরটা বাবু কবুতরের ব্লাডই, তবে খাকি কালার আসছে, তাই তো?
ব্লাড খাকি কালার, আমরা হিংস্র কবুতর বলি।
হিংস্র বলে না, হ্যাঁ হ্যাঁ,
এটা বাবু ভাই, ফরহাদ ভাই এই কবুতরগুলি পালছে, তৈরি করছে।
তৈরি করছে আর কি ওনারা। তা এই কবুতরটার বয়স কত বছর আপনার বাসায়?
আমার বাসায় এটাও ছয় বছর।
ছয় বছর। এ পর্যন্ত কত পিস বাচ্চা এটা থেকে করছেন আপনারা?
এটা আমার কাছে আট নয়টা বাচ্চা আছে,
আট নয়টা। প্রত্যেকটা বাচ্চা কি পাল্লা করছেন?
প্রত্যেকটা বাচ্চাই পাল্লা করা।
রেজাল্ট
আর রেজাল্টও করছে, যে কালা গলাটা দেখাইলাম না, সিলে হয়েছে।
যেগুলো আর কি আগের ভিডিওতে দেখাইছিলাম আমরা, সবগুলো রেজাল্ট আছে, কোনো মিস আছে এই জেনারেশন কোনো?
হ্যাঁ, আগে ভিডিওতে যেটা দেখানো হয়েছে সবগুলি রেজাল্ট হয়েছে। এটার বাচ্চা আল্লাহর রহমতে একটাও মিস হয় নাই।
যাক আলহামদুলিল্লাহ।
ওর বাচ্চা আর অন্য অন্যরাও নিছে, এই সিজনেই ছয় বাড়িতে রেজাল্ট করছে এই এই কবুতরের বাচ্চাই এই দুই হাজার তেইশে।
আচ্ছা আচ্ছা, এই এই সিজনের বাচ্চা, এই কবুতরের বাচ্চা দুই হাজার তেইশে রেজাল্ট করছে, মাশাআল্লাহ। তো আপনারা কবুতর সম্বন্ধে তো জানলেনই, কবুতরের জেনারেশন সম্বন্ধে তো জানলেনই, অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। আমাদের সুপার চয়েস যেসব কবুতর হয় সেগুলো আমি আপনাদের সব সময় দেখাই। তো আজকে ভাইয়ার বাসায় যেসব কবুতরগুলো আমি দেখাইতেছি, আরও কিছু কবুতর আছে, অবশ্যই আশা করতেছি ব্রিডিং টাইপের যেসব কবুতরগুলো আছে এগুলো দেখলে আপনাদের সকলের পছন্দ হবে। তো সবাই দোয়া করবেন অবশ্যই কবুতরের জন্য, সে যাতে কবুতরগুলো ডেভেলপ করতেছে, যাতে ডেভেলপ করতে পারে নেক্সট ডেও। তো আমরা এখন একটা কি কবুতর দেখতেছি ভাই?
এটা বেজি কবুতর, নর
এটা বেজি নর। আচ্ছা এই দেখেন, এটা কি বিটার কবুতর?
বিডার কবুতর।
এখন বসাই দিয়েছেন এটারে, দেখেন বেজি কবুতর, নর কবুতর, দেখছেন?
হ্যাঁ,
এটার বয়স কত বছর?
এটার বয়স হলো পাঁচ বছর।
পাঁচ বছর। এটার জেনারেশন কি কেমনে কি?
এটা জেনারেশন হলো গিয়া বেজি কবুতর। এটার বাচ্চা ওই যে দেখাইলাম, ওই যে পাল্লায় আসছে, টুর্নামেন্টও আছে, ঠিক আছে, ওর বাচ্চা।
আচ্ছা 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 আচ্ছা, ওর বাচ্চাই। আচ্ছা, তো রেজাল্ট তো সম্পর্কে আপনারা শুনলেনই। এই কবুতরটা কি আপনার বাসায় উড়ানো নাকি বসা?
এটা উড়ানো।
উড়ানো কবুতর,
আমার ওর বাপ ছিল, বাপ স্ট্রোক করে মারা গেছে, ওর বিটার বানাইছে।
ওই কারণে ওরে বিটার বানাই দিয়েছেন, আপনি গাছ হিসাবে ওরা রাখছেন এখন, তাই তো?
গাছ হিসাবে এখন বিটার বানাইছে।
আচ্ছা, তো এই ব্যাপারটা আমি বলি, অনেকে কবুতর কি করে নাকি গাছ রাখেন না, ফল আছে, ফলগুলাই আপনি তার মধ্যে যদি একটা কবুতর রাখেন আর কি মেইন আপনার পছন্দ মতো, যেমন ভাইয়া রাখছে একটা কবুতর, এই যে এটার গাছ হিসাবে রাখছে, গাছ থাকলে ফল পাবেন হান্ড্রেড পার্সেন্ট। এটা কি ডিম বাচ্চা ওকে আছে না?
ডিম বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো এটারও ডিম বাচ্চা ওকে আছে। তো এরকম একটা কবুতর আপনারা রাখবেন যে কোনো জাতেরই আপনাদের পছন্দ মতো, তাহলে আপনারা আশা করি জাতটা ধরে রাখতে পারবেন। সবই যদি উড়ান সেক্ষেত্রে আপনার দেখা গেছে জাতটা মিসিং হয়ে যেতে পারে আপনার কাছ থেকে, তাই না? যে কোনো ক্রমে আপনি পাল্লাই দিছেন বা আপনার বাসার উপর থেকে দুর্ঘটনা ঘটতে পারে, বাজে মারতে পারে, নানান ধরনের আর কি ক্ষতি হইতে পারে আপনার।
হ্যাঁ,
তো এটা হইতেছে একটা কথা। আমি আবারও দেখি কবুতরটা দেখেন,
কিছু কবুতর তো বিডারের জন্য রাখতেই হবে।
রাখতে হয়, হ্যাঁ হ্যাঁ, জেনারেশন ধরে রাখতে গেলে কিছু কবুতর রাখতে হয়। তো সকলে জানাবেন কেমন লাগছে কবুতরটা। আমরা একটা চমৎকার মাশাআল্লাহ একটা চমৎকার কবুতর দেখাই। আমি সবসময় কবুতর দেখানোর আগে মাশাআল্লাহ কথাটা ইউজ করি, এর কারণ যাতে বদ নজর না লাগে। আপনারাও সবসময় মাশাআল্লাহ লিখবেন যাতে বদ নজরটা না লাগে, ঠিক আছে? কারণ আমি কাউরে দোষ দিয়েছি না, আপনারা আবার এটা খারাপভাবে নিয়েন না। বদনজর সত্য, এটা আপনারা সবাই জানেন। হ্যাঁ, আমি নিজেও প্রমাণ পাইছি, অনেক কবুতর দেখায় আমি অনেক সময় দেখছি কবুতরটা যে কোনো ক্রমে কবুতরটা কিছু না কিছু একটা প্রবলেম হয়েছে। তো সকলে লিখবেন মাশাআল্লাহ। তো এই কবুতরের রেজাল্ট একটু বলেন ভাইয়া।
এটার বাচ্চাও আমি পাল্লায় আছে, এটা হলো বাগা সিলভার কবুতর, ঠিক আছে।
হুম, আচ্ছা
এটা আমার বিডার কবুতর, এটা আমার উড়া কবুতর না, কালেকশন করা কবুতর।
আচ্ছা, বয়স কত কবুতরটার?
এটার বয়স চার বছর।
এই কবুতরটা কেমন রেজাল্ট কি?
এটার বাচ্চা পাল্লা করছি গতবারে, কিন্তু ওর বাচ্চা আমি সিলে দেই নাই, পাল্লায় আসছে, পার্সোনাল পাল্লা দিছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্সোনাল পাল্লাই দিয়েছিলেন, সিলে দেন নাই না? কত পিস বাচ্চা আছে ওর?
আর দুই পিস বাচ্চা আছে।
দুই পিস বাচ্চা আছে। তো দেখছেন কবুতর, কবুতর দেখেন, এগুলো হইতেছে ভাই জেনুইন মাল, ঠিক আছে? আপনার সিলভার লাইনের নর কবুতর, এটা ওনার বাসার, হ্যাঁ, বিডার কবুতর। দেখেন কতটা চতুর কবুতর। কবুতরগুলো দেখবেন, অবশ্যই জানাবেন কেমন লাগছে আপনাদের। একটা কবুতর এখন দেখাবো। এই কবুতরটা যদিও এ বাসায় কোনো রেজাল্ট নেই, কোনো বাচ্চা নেই, তবে কবুতরটা দেখানোর কবুতর, হ্যাঁ দেখেন দেখানোর মতো কবুতর, এই কারণে দেখাইতেছি। এটা কি কি জাতের কবুতর ভাইয়া?
এটা হলো কালো চিলা বলে, ছাপ চিলা বলে, কালো চিলা বলে।
কালো চিলা কবুতর। দেখেন কবুতর দেখেন, ঠিক আছে? সাপচিলা, সাপচিলা, এই দেখেন কবুতরটা দেখেন, যেমন তার সাইজ তেমন তার কালার, মাশাআল্লাহ।
হুম, ছাপ চিলা।
দেখছেন কবুতর, কবুতরের ছাও দেখেন, ওর ফেদার সেটআপটা দেখেন। এগুলো অনেক পুরান কবুতর ভাইয়া নাকি নতুন?
হ্যাঁ, অনেক পুরান জাতের, এটা পুরান জাত
এটা নতুন জাত না পুরান জাত? কবুতরগুলা আপনারা একটু ভালো মতো লক্ষ্য করবেন। দেখেন আপনারা যদি, আমি একটা কথা বলি, কবুতর বাজার বাসায় দশ বাসায় ঘুরবেন তাও এইসব কবুতর দেখা পাইবেন না। যার কাছে আছে তার কাছে আছে, ভিন্ন ব্যাপার, ঠিক আছে?
আছে ভিন্ন ব্যাপার।
কিন্তু অ্যাভেলেবেল নাই কবুতরগুলা, দেখেন, ঠিক আছে, অ্যাভেলেবেল না। অনেকে কমেন্ট করেন আর কি, যদি আকর্ষণীয় কিছু দেখায় অনেকে কমেন্ট করেন যে ভাই আমার কাছেও আছে। আলহামদুলিল্লাহ, আপনার কাছে যদি থাকে আমিও খুশি, ঠিক আছে? তবে মানসম্মত জিনিস যদি আপনি পালতে পারেন সেটা আপনার ধোকা দিবে না আশা করি। তো এগুলো মানসম্মত জিনিস, হ্যাঁ, এগুলোর রেজাল্ট এখনো হয় নাই। তবে যতটুকু কবুতর বাস সে সে যতটুকু কবুতর বাস তার আইডিয়াতে কবুতরটা সে কালেক্ট করছে, অবশ্যই এটা এটার ভিতরে কিছু আছে, এই কারণে করছে, এমনি এমনি কিন্তু করে নাই।
এটা আমার নতুন কালেকশন করা,
একজন অভিজ্ঞ আর অনভিজ্ঞর একটা ব্যাপার আছে, সেটা আমি বলি। সেটা হচ্ছে অনেকে দেখবেন কবুতর কালার দেখা চুজ করে, নির্বাচন করে। অনেকে দেখবেন কালার দরকার নেই, রেজাল্ট দরকার, তাই না?
রেজাল্ট দরকার।
অনেকে দেখবেন কালারও দরকার প্লাস রেজাল্টও দরকার, যার যার চাহিদা তার তার কাছে, সবার চাহিদা এক না। তো এই কবুতরটা পরিপাটি একটা কবুতর, আপনারা বলতে পারেন যে এটা একটা হান্ড্রেড লাইনের আপনার সাপচিলা প্যাটার্নের কবুতর, হ্যাঁ, একেবারে হান্ড্রেড কবুতর। আমি দেখাইলাম দেখাইলাম কবুতরটা, দেখেন কতটা ছটফটে কবুতর, জানাবেন কেমন লাগছে। মোটামুটি অনেকগুলো কবুতর দেখাইছি, এর মধ্যে এখন আমি মূলত আপনাদের একটা ছোট্ট খাটো হিস্ট্রি শেয়ার করবো। সেটা হচ্ছে বাবু কবুতর, আমার পার্সোনাল চয়েস। তো ভাইয়া মোটামুটি একটা পরিচিত মুখ আমাদের মিরপুর এরিয়া বাইরে মোটামুটি অনেকেই চিনে। তো ভাইয়ার মুখ থেকে আজকে আমরা শুনবো বাবু কবুতরের উৎপত্তি বা এটার কারিগরটা কারা, ঠিক আছে? তবে মাদিটা বের করেন। মাশাআল্লাহ, কবুতরটা একটু দেখি। হ্যাঁ ভাই, এটার কালারটা কি কালার ভাই? এটা
এটা জাবরা,
জাবরা কালার। এই দেখেন, এটা লাল দানা চোখের বাবু।
হ্যাঁ
আচ্ছা, লাল বাবু, এটা লাল দানা চোখের বাবু, দেখেন।
মাটি কালারের চোখ।
হ্যাঁ দেখেন মাদি দেখছেন, জানাবেন অবশ্যই কেমন লাগছে। তো ভাইয়া বলেন, এই কবুতরগুলোর আর কি মডিফাই কারীরা কারা, বা কারা এই কবুতরগুলো তৈরি করছে?
এই কবুতরটার কারিগর হলো আমাদের সিনিয়র ভাইরা, এটা তিনজন কারিগর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হইলো গিয়া ফরহাদ ভাই, তারপরে হইলো গিয়া আমাদের শ্রদ্ধেয় মাহবুব ভাই, আর হইলো কৈতর বাবু ভাই, ঠিক আছে।
আচ্ছা, মাহবুব কাকা আমাদের। আচ্ছা আচ্ছা, কৈতর বাবু।
হ্যাঁ
আচ্ছা, যার নামে কবুতরের নামকরণ হয়েছে তার নামে কি কবুতর বাবু?
হ্যাঁ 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 এই এই তিনজনেই এই কবুতরটা লাড়াচাড়া কইরা তারা এটা তৈরি করছে।
আজকে বাবু চারটা।
এই তিনজনেই মেইন, এই তিনজনে তারা একসাথেই কবুতরটা পালতো, একসাথেই পালতো তিনজনে এই জেনারেশনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জেনারেশনটা। আচ্ছা, তো কবুতর, এই কবুতরগুলো তৈরি হয়েছে আনুমানিক কত বছর আগে এগুলো?
এটা
কত?
ছিয়ানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই এরকমের দিকে,
পঁচানব্বই ছিয়ানব্বই সালে।
হ্যাঁ
তো বলা চলে মোটামুটি তিরিশ বছরের কাছাকাছি চলে গেছে। হ্যাঁ, তো এই দেখেন কবুতর দেখেন, তিরিশ বছর আগে এই কবুতরগুলো মডিফাই করা হয়েছিল।
কাছাকাছি কাছাকাছি চলে গেছে।
আপনারা এই কবুতর সম্বন্ধে অনেকে অবগত আছেন, জানেন যে সব কবুতরগুলোর কি ডিমান্ড বা কি রেজাল্ট, ঠিক আছে? এমাদের বয়স কত হতে পারে আপনার বাসায়?
এটা হলো আমার বাসায় হলো গিয়ে এটা পাঁচ বছর ধরে।
পাঁচ বছর। এমাদের কি কোনো রেজাল্ট টেজাল্ট আছে আপনার কাছে?
এটার বাচ্চার রেজাল্ট আছে ওই খাকি পেয়ার, এটা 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 দেওয়া এটা দেওয়া করি, আবার অন্য মাদিটাও করি, হ্যাঁ হিংস্র আসে।
আচ্ছা, খাকির সাথে এটা হিংস্রর সাথে এটা দিয়েছিলেন। আচ্ছা আচ্ছা, বাচ্চা কি আসে? হিংস্র। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা বাবুর কবুতরে চোখের ভিতরে একটা ই আছে, বাবুর কবুতরের ভিতরে যে একটু মাটি কালারের যে চোখটা হয়, এই কবুতরগুলি একটু রেজাল্ট বেশি ভালো করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই চোখটা, আচ্ছা চোখটা আমি আরেকবার দেখাই তাহলে।
হ্যাঁ একটু মাটি কালারের ভিতরে যেটা,
এই দেখেন, এই চোখটার রেজাল্ট একটু বেশি করে আমাদের সিনিয়র ভাই বলতেছে যে এই চোখের বাবুটা যেটা, এটা একটু মাটি কালার, অনেকে লাল দানা চোখ বলতে পারেন, লাল বাবু বলে থাকে অনেকে। হ্যাঁ, তো এই কবুতরগুলো একটু রেজাল্ট বেশি হাই ক্রিমের মধ্যে।
এই ক্রিম মাটি কালারের চোখ, হ্যাঁ
তবে আচ্ছা, বাবু কবুতরের ক্যাটাগরি কত কতগুলো আছে আপনার?
কালা গলা হয়, জিরা গলা হয়, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে একটু জাবরা হয়, ঠিক আছে।
এই এই লাইনের গুলাই হয়।
হ্যাঁ এই
আর চোখের ভিন্নতা আছে কিরকম, কয়টা?
চোখের ভিন্নতা আছে, ক্রিম, ঠিক আছে।
হুম,
আরেকটা হলো একদম টিউবলাইটের মতো সাদা ক্রিম হয়, ওই সাদাটার বাচ্চা একটু পড়ে যায়, ওইটা আবার কি ভাঙ্গা জোড়া করতে হয়,
আচ্ছা, ওইটা আর কি ব্যবসায়িক মাইন্ডে চলে হয়তো বা, আর কি সাদা একেবারে দুধের মতো সাদা,
হ্যাঁ চলে। হ্যাঁ ওইটা দিয়ে আবার রেজাল্ট করতে চাইলে অন্য কবুতর দিয়ে ভাঙ্গা জোড়া দিতে হবে, হ্যাঁ ওইটা ওইটা সেম জোড়া দিলে বাচ্চা আসবে না, রেজাল্ট পাওয়া যাবে না, ব্যবসায়িক ক্ষেত্রে পারবে।
ফেটাইতে হবে, ফেটা দিতে হবে, আসবে না, আর কি রেজাল্ট পাওয়া যাবে না। ওটা আর কি ব্যবসায়িক ক্ষেত্রে পারফেক্ট। আচ্ছা, তো এই রেজাল্টের জন্য এই কবুতর সব থেকে বেটার, তাই তো?
হ্যাঁ
এই চোখের বাবুটা রেজাল্টের জন্য সব থেকে বেটার। দেখেন চোখটা দেখছেন, লাল দানা চোখের মাটি চোখ বলতে পারেন, ভাইয়া বলতেছে মাটির কালার আর কি।
মাটির কালার।
তো ভাইয়া হইতেছে একজন সিনিয়র কবুতর পালক, আপনারা অনেকেই চিনেন, মিরপুরবাসী যারা আছেন কবুতর জগতে মোটামুটি ভাইরা কিন্তু অনেকেই চিনেন। আমরা কিন্তু ছোটবেলা থেকে, শুধুমাত্র ইউটিউবিং এর জন্য না, আমরা কিন্তু ছোটবেলা থেকে আপনারা চিনি নাকি?
হ্যাঁ,
ছোটবেলা থেকে কিন্তু ওনাদের সামনে আমরা বড় হয়েছি।
আমার হিসাবে তোমরা ভাগনা হও।
আচ্ছা, না আমাদের
তোমার মামা হলো ওই যে আলী ভাই, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমরা একসাথে অনেক সময় কাটাইছি, ঠিক আছে।
আলী ভাই, আচ্ছা আচ্ছা, তো মূলত আমার মামাও একজন কবুতর বাজ, আমরা বলছিলাম ভিডিওতে, ওনাদের আর কি খুব ক্লোজ ছোট ভাই তারা। তো সম্পর্কে বলতে গেলে মামাই হয়, কিন্তু কালের বিবর্তন এখন ভাই বলি আর কি, ঠিক আছে। তো যাক, সেটা কোনো বিষয় না। তো ভাই কবুতরটা মাশাআল্লাহ আমার কাছে খুব পছন্দ হয়েছে, আপনারা জানাবেন ওনার কি কবুতরটা কেমন লাগছে। আর আশা করতেছি বাবু নিয়ে মোটামুটি একটা ধারণা আমি আপনাদের দিতে পারছি। এখন কি কবুতর দেখাবো ভাইয়া?
এটা কালা গলা কবুতর
কালো গলা কবুতর, নর।
নর।
দেখেন নরটা দেখেন, ফেদার দেখছেন, কবুতরগুলো সব নতুন পাকাইছে না?
হ্যাঁ, এটা এটা উড়ানো কবুতর।
এগুলো কি উড়ানো কবুতর নাকি বসা? রেজাল্ট আছে?
এটা পাল্লা করছি, পরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল ওর পাকে, ওই ওইটার জন্য আর আমি টুর্নামেন্টে দিতে পারি নাই।
আচ্ছা
আর এই কবুতরটা হইল গিয়া আমাদের শ্রদ্ধেয় বড় ভাই টিটু ভাই, ওর বাবা আর মা টিটু ভাই থেকে কালেকশন করা।
আচ্ছা আচ্ছা, এই এই জেনারেশনটা, এটা এটার কেমন কি পাল্লা বা কত রেঞ্জ পর্যন্ত গেছে
হ্যাঁ, এইটা এই আমার এই সব কবুতরেই আমি যেগুলি পাল্লা করছি এটি পঞ্চান্ন পর্যন্তই, এগুলি সবাই পাল্লা করছি।
যাওয়া আপনার পার্সোনাল পাল্লায়?
হ্যাঁ,
আচ্ছা, তো এই কবুতরটা আপনার বাসায় এখন কি বিডার হিসাবে আছে?
এখন বিডার হিসাবে আছে, কারণ ওর দুইটা পাক পড়ে গেছে, ওইখানে ঘাট মরে গেছে, ওই ওই দুইটা পাক আসবে না, এই জন্য বিডার করে দিচ্ছি।
ও এখন বর্তমান পড়ে গেছে আর কি, পাখার আসবে না। হ্যাঁ বুঝতে পারছি, আমি দেখলাম, হয় এই কারণে বিডার বানাই দিছে না।
হ্যাঁ
এমনি কিন্তু কবুতর বাসায় আপনার আসছে, ও পাল্লা নিজে করছে।
হ্যাঁ, নিজে করছে।
তো শুনলেন কবুতরটা, এটা আমাদের একজন সিনিয়র কবুতর পালকের নাম বললো, টিটু ভাইয়ের কবুতর। তো কবুতরগুলো আসলে মানের কবুতর, ওনারা ধরে রাখছে। আসলে কবুতর ডেভেলপ করতে গেলে আপনার কবুতর জাত ডেভেলপ করতে গেলে আপনার অবশ্যই মানের কবুতর রাখতে হবে, ঠিক আছে। এই যে সব কবুতরগুলা যারা ধরে রাখছে বা যারা কালেক্ট করে রাখছে, দেখেন তাদের নামগুলো কিন্তু এমনি এমনি আসেনি। কবুতর দেখছেন, অবশ্যই জানাবেন কেমন লাগছে। আমরা এখন দেখাবো একটা সিলভার কবুতর, এজাজ, আমাদের চান ভাইয়ের কবুতর আর কি জেনারেশন।
এটা হ্যাঁ,
এই দেখেন এজাজ, এজাজ pigeon নর, সিলভার, সিলভার লাইন এজাজ pigeon নর কবুতর।
এটা নর কবুতর।
চোখের ইয়াটা দেখেন, ভাইব্রেশন দেখছেন চোখের, আপনারা কতটুকু বুঝতেছেন আমি জানি না ভাই, কিন্তু বাস্তব চোখে আমি দেখতেছি মাশাআল্লাহ অস্থির। দেখছেন কি ভাইব্রেশনটা মারতেছে। তো ভাই এটা রেজাল্ট কি
এটা হইলো আমি বিডা করে দিচ্ছি, এটা পাল্লার কবুতর, আর রানিং পাল্লায় রাখছি ওর বোনের।
আপনার বাসার? ওর ওই যে আমরা দেখাইলাম যে আর কি প্রথম ভিডিওতে দেখাইলাম যেটা।
হ্যাঁ, আগে যে দেখাইলাম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই কবুতরটা দেখেন, দেখছেন মনে হইতেছে কবুতরটা আট করা কবুতর। আপনারা কতটুকু কি বুঝতেছেন, কিরকম লাগতেছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি দেখাইতেছি আপনাদের জাত, আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগতেছে কবুতর, ঠিক আছে। Miraj Pigeon সবসময় আপনাদের মানসম্মত জিনিস দেখায়, এটা নতুন কিছু না, এটা পুরান কথা। তবে এখানে কবুতর আছে প্রায় নব্বই পিস, আমরা নব্বই পিসই দেখাই নাই, তার মধ্যে যেগুলো বেশি বেস্ট সেইগুলো আমরা দেখানোর চেষ্টা করছি।
নব্বই পিস।
একটা মানুষ যখন কবুতর পালে অবশ্যই তারা কিন্তু চিন্তা করে বাসায় দশটা কবুতর রাখলে দশটা কবুতর হিট কবুতর রাখার, নাকি কেউ চায় খারাপ কবুতর পালতে?
অবশ্যই না, সবাই ভালো কবুতর পালতে চায়।
সবাই চায় ভালো চায় পালতে, তারপরে ভালোর মধ্যে ভালো দেখানো হইতেছে এইগুলা, ঠিক আছে? ভালো আছে কিন্তু তার মধ্যে ভালোর উপরে যে ভালোগুলো থাকে একে এক কথায় হান্ড্রেড কবুতরগুলা। আপনারা জানাবেন এই কবুতরগুলো আপনাদের কেমন লাগছে।
আর
ভাইয়ের কাছে একটা রিকোয়েস্ট আমি করতে চাই, সেটা হইতেছে ভাইয়ের কাছে যেসব জাত দেখছি আমি মোটামুটি কবুতর সম্পর্কে নার্চার আর কি বুঝলাম, যেটা উনি তো একজন অনেক অভিজ্ঞ লোক, আমাদের থেকে অনেক সিনিয়র একজন লোক, তো অবশ্যই জ্ঞান তো তারা আমাদের থেকে অনেক বেশি, যেহেতু এই লাইনে আমাদের থেকে অনেক সময় ধরে আছে তারা। তো তাদের বাসা থেকে আমরা যেসব কবুতরগুলো দেখলাম বা দেখাইলাম আপনাদের, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগছে। এখন অনেকে আমার কাছে, আমি বিভিন্ন জায়গায় ভিডিও করি, অনেকে বলে ভাই অমুক ভাইয়ের নাম্বারটা দেন, অমুক ভাইয়ের নাম্বারটা আর কি আমার দরকার বা কবুতর কালেক্ট করতে চান, সেক্ষেত্রে আমি ভাইয়ের কাছ থেকে অনুমতি নিছি। ভাইয়া বলছি ভাই আপনার নাম্বারটা যদি দেই কোনো প্রবলেম আছে? উনি বলতেছে প্রবলেম নেই, তবে আমি আপনার নাম্বারটা একটু বলে দেন, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করে বা কবুতর নিতে চায়, আপনার সাথে কালেক্ট করতে চায়, যাতে এটা সংক্ষেপে করতে পারে, নাম্বারটা বলে দেন,
আমার নাম্বার হলো zero one seven one four double nine eight nine double eight.
আপনার ঠিকানাটা।
ঠিকানা হলো উত্তর বিশিল বারো নম্বর রোড।
তো আমরা দেখতে দেখতে ভিডিওর একেবারে শেষ প্রান্তে, তবে এই ভিডিওটা শেষ করবো আমরা আপনাদের কিছু কালারিং কবুতর দেখায়, মূলত মুসলমান লাইনের কবুতর দেখায়। অনেকে এইসব কবুতর রেজাল্ট সম্পর্কে আর কি অবগত না, আমি দেখাই। এটা নর বাবা, আচ্ছা বয়স কত এই বাবাটার?
এটা বাবা, এটা হলো একদম পাঁচ বছর।
পাঁচ বছর। আপনার বাসার কি বিডার কবুতর না উড়ানো?
এটা বিডার কবুতর, আবার পুরানো কবুতরও, কিন্তু এটা বিডার এখন
উড়েও, আচ্ছা উড়ানো প্লাস বিডার, এই কবুতরটা দুইটাই। হ্যাঁ, তো আমরা বাবাটা দেখাই, একটু ছেলেটা দেখাই। এই যে ছেলেটা হচ্ছে ইয়াং কবুতর। হ্যাঁ, এটা কয় দশক?
না, দুই দশক।
দুই দশক, দুই দশক কবুতর। এই দেখেন ছেলেটা দেখেন, দেখছেন আপনার বাবার থেকে কিন্তু আপগ্রেড হয়েছে ছেলেটা।
হ্যাঁ,
চোখ চোখ দেখছেন, বাবার বাবা হয়েছে এটা এক হিসাবে। হ্যাঁ, তো এইগুলো পাল্লা করা কত কিলো দেখাবে?
এটাও আমার ওই ওগুলির লগেই পঞ্চান্ন কিলো পাল্লা করা, একই সাথে ছেলেরে পাল্লা করছি, বাচ্চারা করি নাই, বাচ্চারা বসে রয়েছে।
একই একই সাথে ছেলেরা পাল্লা দিছিলেন। আচ্ছা, বাবাকে বসায় রাখছেন তাই তো? তো শুনলেনই যে পঞ্চান্ন কিলো পর্যন্ত এই কবুতর পাল্লা দেওয়া হয়েছে, বাজের ভয়ে এই কবুতরটারে ক্লাবে দেয় নাই আর কি, আপনার সিলে দেয় নাই কবুতরটা, টুর্নামেন্টে দেওয়া হয়নি। তো বারোটা বারোটাই তো ফ্রেশ আছে নাকি?
বারোটা বারোই ফ্রেশ।
মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। তো আমরা কালারিং কবুতর একটা দেখাইলাম আপনাদের, মূলত দুইটা কবুতরই নর ওনার বাসার, এটা হলো ছেলেটা আর আগেরটা ছিল বাবা। তো আপনারা জানাবেন আপনাদের কাছে বাবা ভালো লাগছে না ছেলে? বা ছেলে হইতেছে রেজাল্ট করা। আপনারা শুনলেন যে পঞ্চান্ন কিলো ব্যাগ ছিল কবুতরটা, শুধুমাত্র বাজের ভয়ে এই কবুতরটা ক্লাব থেকে দেওয়া হয়নি, ঠিক আছে? তো ভাই যার ডেভেলপ করা বা কবুতর নিয়ে যারা লাঞ্চার করে, নতুন যারা প্রজন্ম আছে কবুতর জগতে, আর কিছু কিছু কবুতর চায় যে একটা কবুতর যাতে রেজাল্ট করতে চাই, ধরেন ঠান্ডার সাথে যদি একটা গরম চোখ দেয়, দিতে চায়, সেক্ষেত্রে কি কোনো আর কি কোনো খারাপ কিছু আসতে পারে না ভালো কিছু হইতে পারে?
ভালো কিছুই হবে, কারণ কি র র কবুতর জোড়া দিলে এর এই বাচ্চা বিড়ার কবুতর হবে, এটা কিলোটা রেঞ্জ কম থাকে।
হুম, আচ্ছা আচ্ছা, কমে যায়।
হ্যাঁ, রেঞ্জ বাড়াইতে হইলে জোড়া জোড়া পেয়ার ভাঙ্গা কবুতর ভাঙ্গা তারপর করতে হবে,
হুম, আচ্ছা, আর কি একটা দিতে হবে একটু ঠান্ডা, একটা থাকতে একটু গরম, আর তাইলে একটা কম্বিনেশন একটা মোটামুটি একটা রেঞ্জ পাওয়া যায়।
একটু গরম দিতে হইবে মোটামুটি। হ্যাঁ।
তো আমরা মোটামুটি কবুতরগুলো দেখাইছি, আজকের জন্য আমরা ভিডিওটা এই পর্যন্ত এন্ড করব। আপনারা সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।